এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
বাইরে বাইরে আসতে বড়সড় মার্সিডিজ কার দেখে হতভম্ব হয়ে গেল উৎসাহ। ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে।
এই গাড়িটা আবার কার?
ঐশ্বর্য উৎসাহকে আর চোখে দেখে। গায়ে কালো রঙের বোরখা পরেছে, দেখতেও বেশ লাগছে। জিসান খুশিতে বলল। ঐশ্বর্য ভাব নিয়ে বলল।
রিকের।
এখানের সো কল্ড অটোরিকশা আমি চলাচল করব রেড রোজ।
উৎসাহ কিছু বুঝলো না, নিজে যে বড় লোক এটা বুঝি সবাইকে দেখাতে হবে। ঐশ্বর্য গিয়ে গাড়িতে বসলো। পেছনে সিটে কেয়া আর জিসান বসলো। উৎসাহ ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, সে কোথায় বসবে। ঐশ্বর্য ভাবলেশহীন ভাবে বলল।
এখন কি তোমাকে ইনভাইট করতে হবে বসতে?
উৎসাহ মলিন মুখে ঐশ্বর্যের পাশের সিটে বসে পড়ল। ঐশ্বর্য দক্ষ হাতে ড্রাইভিং শুরু করে। সিলেট চণ্ডীপুলের দিকে আড্ডা ক্যাফেতে বসে আছে সবাই। ঐশ্বর্য বিরক্ত হচ্ছে, এটা কোনো cafe? Just too much.
This is cafe.
Utsah মুখ বাঁকিয়ে বল।
তো এটা কি সিনেমা হল?
ঐশ্বর্য ফুস করে শ্বাস টেনে বলল।
Get up.
সবাই উঠে দাঁড়ালো। ঐশ্বর্য পা বাড়ায়। উৎসাহ দৌড়ে ওর সামনে চলে গেল।
আরে ঐশ্বর্য ভাইয়া কোথায় যাচ্ছেন? আপনি তো এখানে কিছুই চেনেন না।
তোমার এই সো কল্ড ক্যাফেতে অ্যাটলিস্ট আমি থাকতে পারছি।
উৎসার মুখ ভার হলো, সেও বলল।
তাহলে কোথায় যাবেন বলুন, আমি নিয়ে যাচ্ছি।
Let's go.
ঐশ্বর্য পিছু পিছু হাঁটতে লাগলো সবাই। কিছুক্ষণ পর গাড়ির কাছে এলো। ঐশ্বর্য ফোন বের করে কিছু একটা দেখছিল। সবাই এদিকে অপেক্ষা করছে।
রিক, খিদে পেয়েছে ব্রো।
কেয়া অসহায় মুখে বলল। হঠাৎ ঐশ্বর্যই বলে ওঠে।
Great, let's go. Jisan, drive কর।
ঐশ্বর্য জিসানের দিকে গাড়ির চাবি ছুড়ে দেয়। জিসান ক্যাচ করে নেয়। মিনিট পাঁচেক পরেই পাঞ্চি রেস্টুরেন্টে এসে থামলো ওরা। রেস্টুরেন্টটি বেশ বড় আর পরিষ্কার, খুব সুন্দর করে সাজানো। উৎসাহ মৃদু হাসল। সে তো এই রেস্টুরেন্টের কথা ভুলেই গিয়েছিল। ঐশ্বর্য সবচেয়ে বেস্ট টেবিলটি বুক করলো। সবাই বেশ আরাম করে বসলো। উৎসাহ নিজের মুখের নিকাব খুলে রাখে। খুব ভীষণ গরম লাগছে তার। কেয়া উৎসাহকে টিস্যু এগিয়ে দেয়। ঘেমে একাকার অবস্থা উৎসার। জিসান ওর মলিন মুখ দেখে শোধায়। উৎসাহ
মিস বাংলাদেশি, তুমি এসব কেন পরেছ? লুক তোমার অবস্থা।
মৃদু হাসল।
বাংলাদেশের বেশিরভাগ মেয়েরাই বোরকা পরে চলাচল করে, আমিও তাই। এখানের মেয়েরা বাইরের দেশের মতো চলাচল করতে পারে না, লোকে মন্দ বলে।
ঐশ্বর্য কপাল কুঁচকে বলে।
রিয়েলি? তাহলে তুমি জার্মানিতে শর্ট জিন্স, টপস ওগুলো পরলে তখন?
উৎসাহ ফের ভুবন ভোলানো হাসি মুখ টেনে বলে।
আপনাদের ওইখানে তো জ্যাকেট ছাড়াই বের হওয়া যায় না, সেখানে আমি কি করে বোরকা পরে বের হব?
ঐশ্বর্য বিরক্তি নিয়ে বলল।
বাংলাদেশের সব কিছুই cheap, just too much.
Utsah মুখ বাঁকালো। ওয়েটার আসতেই ঐশ্বর্য মেনু কার্ড নিয়ে অর্ডার করলো।
Cheese burger, soup, French fry, pancake.
Utsah তব্দা খেয়ে গেল, দুপুরে খাবারে এসব খাবে ওরা।
আরে আরে দাঁড়ান, দেখুন ওয়েটার ভাইয়া, আপনি বরং chicken fry, fried rice, chowmein with chilli chicken.
Waiter যেতে ঐশ্বর্য উৎসাহকে ধমক দিয়ে বলল।
What the hell, এসব কি অর্ডার করেছো?
উৎসাহ মিনমিনে গলায় বলল।
দুপুরের খাবারে কেউ প্যানকেক, স্যুপ এসব খায়?
জিসান বলে উঠল।
উফ, তোরা থাম। I am very excited.
Waiter খাবার দিয়ে যেতেই কেয়া ফোন বের করে সেলফি নিতে লাগলো।
গাইডস সে চিজ।
সবাই একসঙ্গে ছবি তুলে উৎসাহ নিজের মতো করে খেতে শুরু করে। ঐশ্বর্য আর চোখে তাকায় উৎসাহ দিকে। উৎসাহ অল্প অল্প করে খাচ্ছে। হিজাব বাঁধার ফলে মেয়েটাকে আরো বেশি কিউট লাগছে। উৎসাহ আনমনে ঐশ্বর্যের দিকে তাকালো। চোখাচোখি হয় দুজনেরই। উৎসাহ মাথা নুইয়ে নেয়। এই ঐশ্বর্যকে একটুও বুঝতে পারে না উৎসাহ। সন্ধ্যায় সবাই মিলে বারান্দায় আড্ডা দিচ্ছে। উৎসাহ সবার জন্য চা নিয়ে এলো। অনেকদিন পর ভাই বোন সবাই একসাথে হয়েছে। বারান্দায় কুশান বিছিয়ে ছোট ছোট বালিশ নিয়ে গিয়ে রেখেছে উৎসাহ। সবাই এসে বসলো। ঐশ্বর্য আসতেই চায়নি, রুদ্র জোর করে নিয়ে এসেছে। সবার সাথে থাকলেও কানে তার হেডফোন, হাতে আইপ্যাড।
এই যে সবার জন্য চা নিয়ে এসেছি।
উৎসাহ চায়ের সঙ্গে কিছু স্ন্যাক নিয়ে আসে। নিকি হাত বাড়িয়ে ট্রে নেয়। উৎসাহ একে একে সবাইকে চা দেয়। ঐশ্বর্যের কাছে যেতেই কান থেকে হেডফোন খুলে বলল।
I don't like it.
উৎসাহ সূক্ষ্ম শ্বাস ফেলল।
তাহলে ভাইয়া আপনার জন্য কি আনবো?
ঐশ্বর্য তাতে ধর চেপে বলল।
First, don't call me ভাইয়া। সেকেন্ড, কিছু চাই না আমার।
উৎসাহ বাঁকিয়ে বলল।
As your wish.
ঐশ্বর্য ভ্রু বাঁকিয়ে বলল।
ওকে, আমার জন্য কফি নিয়ে এসো, black coffee without sugar.
উৎসাহ গাল ফুলিয়ে বসে। সে কি এই চৌধুরী সাহেবের চাকর নাকি, যখন যা ইচ্ছা হুকুম করবে? হুম। উৎসাহ মুখ বাঁকিয়ে বলল।
পারবো না, আমি কি আপনার কাজের লোক?
ঐশ্বর্য বাঁকা হাসলো। হাতের আইপ্যাড সোফায় রেখে উঠে সামনে এসে দাঁড়ায় উৎসার। পকেটে হাত গুজে বলল।
Actually yes, you are my housekeeper. ভুলে গেলে জার্মানিতে কেয়ারটেকারের কাজ দিয়েছিলাম?
উৎসাহ ফুস করে উঠে।
তো এটা জার্মানিতে ছিল, এটা বাংলাদেশ। আর শুনুন, আপনি আমার ভাইয়া হন, বুঝলেন?
ভয়াকার ভা রস্যই উনত্রিশ ভাইয়া।
Just shut your fucking mouth. Coffee নিয়ে এসো।
উৎসাহ হননিয়ে চলে গেল, মনে মনে হাজারটা গালি দিল।
অসভ্য লোক, পচা লোক, শয়তান লোক।
কিচেনে যেতে উৎসার হাতের ফোন টুং টাং শব্দ করে বেজে উঠল। উৎসাহ
হ্যালো সিরাত, বলো।
হ্যালো উৎসা, তোমাকে একটা জরুরি কথা বলার ছিল।
ফোন লাউড স্পিকারে দিয়ে কফি বানাতে বানাতে বলে।
হ্যাঁ বলো, আমি শুনছি। কি
সিরাত আমতা আমতা করে বলল।
আসলে উৎসা, ওই তোমাকে উৎসা, তোমাকে হোস্টেল থেকে বের করে দেওয়া হয়েছে।
হয়েছে? মানে
উৎসাহ চমকে ওঠে, হোস্টেল থেকে বের করে দিয়েছে মানে? উৎসাহ দ্রুত বেসিনে হাত ধুতে ফোন তুলল।
কি সিরাত হোস্টেল থেকে বের করে দিয়েছে?
সিরাত মলিন মুখে বলে। উৎসাহ
অ্যাকচুয়ালি তুমি গার্ডকে বলে যাওনি আর না পারমিশন লেটার জমা করেছো, ইভেন কলেজ থেকেও বের করে দেবে ওয়ান্ট করেছে।
ব্যস্ত কণ্ঠে শুধায়।
তাহলে কি হবে? না না না, আমি এভাবে কি করে?
উৎসা রিল্যাক্স, তুমি বরং 2 দিনের মধ্যে আসা ট্রাই করো। আই থিঙ্ক প্রিন্সিপালের সঙ্গে কথা বলে দেখতে পারো।
উৎসাহ ভাবলেও তাকে জার্মানি যেতেই হবে, মিকে খুঁজতে হবে। যদি মি ওর বয়ফ্রেন্ডের সাথে না থাকে তাহলে কোথায় আছে সে, সব জানতে হবে। উৎসাহ
ওকে, আমি তোমাকে কাল সকালে জানাচ্ছি।
ওকে।
ফোন রেখে দেয়, বেশ চিন্তায় পড়ে গেল। এবার করবেটা কি? তাকে জার্মানি যেতেই হবে আবার। বাইরে থেকে দাঁড়িয়ে সিরাত আর উৎসাহ কথোপকথন শুনল ঐশ্বর্য। আসলে কফি আনতে দেরি হচ্ছে তাই ঐশ্বর্য নিজেই এলো কিচেনে, কিন্তু এখানে উৎসার বিষয়ে জেনে বেশ অবাকই হলো। বিড়বিড় করে আওড়ালো।
রেড রোজ জার্মানি ব্যাক করবে?
কিছু একটা ভাবলো ঐশ্বর্য, ফের হাসল।
Whatever.
ঐশ্বর্য ভেতরে গিয়ে উৎসার হাত থেকে কফি কাপ নিয়ে বেরিয়ে গেল। উৎসাহ বুঝলো নিকির সঙ্গে কথা বলতে হবে। উৎসাহ বের হতে যাবে, পেছন থেকে ঘুরতে আকস্মিকভাবে ঐশ্বর্যের সঙ্গে ধাক্কা খেয়ে পুরো কফি ঐশ্বর্যের উপরই ফেলে দেয়। আতকে উঠে উৎসাহ, গরম ধোয়া ওড়ানো কফি পড়েছে ঐশ্বর্যের বক্ষস্থলে।
এটা কি হলো? দেখি দেখি।
গরম ধোয়া ওড়ানো কফি পড়েছে ঐশ্বর্যের বক্ষস্থলে। উৎসাহ দ্রুত ঐশ্বর্যের বুকে হাত রাখলো, পুড়েছে কিনা দেখতে। শার্টের বোতাম খুলতেই আটকে উঠে জায়গাটা লাল হয়ে গেছে। উৎসাহ ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে ঐশ্বর্যের বুকে দেয়, ঘষতে লাগলো সে। এইদিকে
জ্বলছে তাই না? আম সরি, এক্ষুনি ঠিক হয়ে যাবে, একটু সবুর করুন।
ঐশ্বর্য নির্বাক নিশ্চুপ ভঙ্গিমায় উৎসার কাণ্ড দেখছে। এক সময় উৎসাহ ঐশ্বর্যের পেটের দিকে হাত ছোঁয়াতে ঐশ্বর্য ওর হাত চেপে ধরে। উৎসাহ মুখ তুলে নিষ্পাপ চাহনিতে দেখে।
What's going on?
উৎসাহ এতক্ষণে যেন হুঁশ ফিরল।
দ্রুত হাত সরিয়ে নেয়, লজ্জা জর্জরিত হয়ে উঠে হাত দুটো থরথর করে কাঁপছে। এতক্ষণ ধরে কি ঘটলো তা ভাবতেই নিঃশ্বাস ভারী হয়ে আসছে। সে কি করলো? এভাবে কাউকে স্পর্শ করেছে ভাবতেই শেষ হয়ে যাচ্ছে। উৎসাহ কাঁপা কাঁপা গলায় বলল।
সরি
কথাটা বলেই দোল লাগায় উৎসাহ। ঐশ্বর্য একভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। ভেতরে তোলপাড় শুরু হয়েছে তার। যেখানে অন্য মেয়েদের মোহে পড়তে তার ঘন্টার সময় লেগে যায়, সেখানে উৎসার সামান্য বুকে ছোঁয়াতেই উন্মাদ হয়ে গেছে ঐশ্বর্যের দেহ। সে তো উৎসাহকে বকা দিতে এসেছিল কফিতে চিনি দেওয়ার জন্য, কিন্তু এইভাবে নিজেই পাগল হয়ে যাবে তা ভাবতেই পারেনি ঐশ্বর্য। কফি কাপ রেখে দ্রুত ফ্রিজ থেকে আইস কিউব নিয়ে রুমে যেতে লাগলো। আপাতত তার শান্তি চাই, সামথিং নিডস। ঐশ্বর্য দ্রুত পায়ে এক প্রকার দৌড়ে রুমের দিকেই গেল। ঠাস করে দরজা লাগিয়ে দেয়। দরজা বন্ধ করে ডিবানের উপর বসে আছে ঐশ্বর্য রিক চৌধুরী। গায়ে তার কিছুই নেই, পরনে শুধু একটা শার্টস। ঐশ্বর্য দ্রুত শ্বাস নিয়েছে। ভেতরে জ্বলছে তার বারংবার উৎসার নিষ্পাপ চাহনির মুখশ্রী মনে পড়ছে। ঐশ্বর্য তরিতে গিয়ে কাবার্ড খুলে ব্যাগ থেকে সিরিঞ্জ বের করে হাতে পুশ করে। মৃদু কেঁপে উঠল তার বলিষ্ঠ দেহখানি। ফের ডিভানে এসে গা এলিয়ে দেয়। নিঃশ্বাস ধীর গতিতে চলছে। যখন ঐশ্বর্য বেশি উত্তেজিত হয়ে যায় ঠিক সেই সময়ে ড্রাগস নেয়। আজকেও তাই করল ঐশ্বর্য। দীর্ঘ এক ঘন্টা পর ওয়াশ রুমে শাওয়ার নিয়ে বেরিয়ে আসে সে। বেলকুনিতে যেতেই বাগানের দিকে চোখে পড়ল উৎসাহ, কেয়া, নিকি একসঙ্গে আছে। নিকি আর উৎসাহ মিলে কেয়াকে জাম্পিং খেলছে। কেয়া কোনো রকমে দড়িটা নিয়ে খেলার চেষ্টা করছে, কিন্তু বারংবার পায়ে আটকে ফের আউট হচ্ছে। ঐশ্বর্য ব্যালকনি রেলিং ধরে দেখতে লাগলো। কেয়া আউট হতে উৎসাহ হাতে নিল দড়িটা। সে খেলা শুরু করে। উৎসার প্রতিটি জাম্পিং দেখে ঐশ্বর্যের ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল। শুকনো ঠোক গেল সে। দ্রুত বেলকনি থেকে সরে এলো।
কাল যাবে মানে?
উৎসাহ জার্মানি ব্যাক করছে কথা শুনে রুদ্র অবাক হলো। উৎসাহ রুদ্রকে বোঝাতে বলল।
ভাইয়া, আমার যাওয়াটা জরুরি। কলেজে কিছু বলিনি, এভাবে হুট করে চলে আসতে প্রবলেম হচ্ছে, আর তার উপর হোস্টেলে।
উৎসাহ চুপ করে গেল। রুদ্র বলল।
হোস্টেলে কি হয়েছে?
উৎসাহ জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে।
না না না, কিছু হয়নি। বলতে চাইছিলাম যদি দেরি হয় আর হোস্টেল থেকে বের করে দেয় তখন কি হবে?
রুদ্র স্বস্তি পেল।
আচ্ছা ঠিক আছে, আমি তো টিকিট বুকিং করছি।
Thanks ভাইয়া।
যা আপদ বিদায় হ।
মেয়েলি কণ্ঠস্বর শুনে ঘাড় ঘুরিয়ে তাকাল উৎসাহ। আফসানা পাটোয়ারি দাঁড়িয়ে আছেন। এতক্ষণ ধরে উৎসাহ আর রুদ্রের কথাই শুনছিলেন তিনি। রুদ্র অকপটেই বলে উঠছে।
মা বোনের সাথে ভালোভাবে কথা বলো, আমার কিন্তু এসব পছন্দ নয়।
আফসানা পাটোয়ারি বলল।
তুমি চুপ করো, ওদের সাথে এমনভাবেই কথা বলা উচিত।
কি ব্যাপার মিসেস মহিলা, সকাল সকাল গটের মতো চেঁচামেচি করছেন কেন?
আচমকা ঐশ্বর্য রুমে প্রবেশ করে। আফসানা পাটোয়ারিকে সরাসরি অপমান করে কথা বলল। ঐশ্বর্যকে দেখে পিটপিট চোখ করে তাকালো উৎসাহ। আফসানা পাটোয়ারি বলল,
ভদ্রভাবে কথা বলো বেয়াদব।
ঐশ্বর্য পাবলিশিং ভাবেই বলল।
মিসেস মহিলা, আপনার এই স্বভাবটা যাবে না তাই তো? ওই আপনাদের বাঙালিদের কথাই আছে না, যে থালায় খায় সেই থালায় ফুটো করে। How funny.
Afsana Patwari বুঝতে পারল ঐশ্বর্য ঠিক কি বলতে চাইছে।
ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। যাদের দয়ায়, I mean যাদের ব্যবসা দখল করে খাওয়া দাওয়া করছেন, আপনার আবার তাদের সাথেই গলাবাজি। This is not done Mrs মহিলা।
আফসানা তেতে উঠল।
তুমি তো ফ্যামিলির মেম্বার না, তাহলে এত কথা বলছো কেন?
ঐশ্বর্য সজোরে লাথি দিয়ে কেবিন ফেলে দেয়। আটকে উঠে সবাই। ঐশ্বর্য হিসিয়ে বলল।
Don't talk to me like that.
Aishwarya বের হতে আফসানা পাটোয়ারি বেরিয়ে গেলেন। উৎসাহ ফুস করে শ্বাস টেনে নেয়। অদ্ভুত, কাল চলে যাবে সেই জন্য একটু শপিংয়ে বেরিয়েছে উৎসাহ। ওর সঙ্গে আছে জিসান, নিকি, রুদ্র আর কেয়া, সাথে ঐশ্বর্য আছে। কিন্তু বারবারই ঐশ্বর্য এসবে বিরক্ত হয়। তার কাছে সবকিছুই ডিসকাস্টিং মনে হয়। সিলেটের সবচেয়ে বড় শপিং মল সিটি সেন্টারে ভেতরে প্রবেশ করলো সবাই। ঐশ্বর্য কানে হেডফোন লাগিয়ে নেয়। ওইদিকে উৎসাহ, কেয়া, জিসান নিজেদের মতো শপিং করছে। উৎসাহকে টেনে নিয়ে গেল জিসান।
মিস বাংলাদেশি, এগুলো কি? Tell me.
জিসানের হাতে কুর্তা আর পাজামা। উৎসাহ মৃদু হাসল। জিসান
এটা কুর্তা আর পায়জামা, এগুলো ছেলেদের।
রিয়েলি?
অবাক হয়ে জিজ্ঞেস করে। উৎসাহ ভালো দেখে একটা কুর্তা আর পাজামা নিয়ে জিসানের হাতে দেয়।
এইটা ট্রাই করো ভাইয়া, আপনাকে ভালো লাগবে।
জিসান জামা নিয়ে ট্রায়াল রুমে গেল। ঐশ্বর্য আর চোখে দেখছে উৎসাহকে। উৎসাহ সাদার মধ্যে একটা কুর্তা আর পাজামা এনে ঐশ্বর্যের সামনে ধরল।
ঐশ্বর্য ভাইয়া, এটা দেখুন আপনার জন্য।
ঐশ্বর্য নিমিষেই তাকালো উৎসাহের দিকে। মূর্তির চল শক্ত করে নেয়। উৎসাহ ভয় পেল, হয়তো ভাইয়া ডাক্তার পছন্দ হয়নি ওর।
সরি, এটা দেখুন।
ঐশ্বর্য উৎসার হাত সরিয়ে নেয়।
I don't like this, move it.
Aishwarya সরিয়ে দেয়। মুহূর্তে উৎসার মুখটা মলিন হয়ে গেল। ঐশ্বর্যকে বেশিরভাগ সময় সাদা দেখেছে উৎসাহ, তাই তো ভাবলো এটা পছন্দ হবে। উৎসাহ গিয়ে কুর্তি আর পাজামা রেখে দিল। এরপর নিজের জন্য কিছু জামা আর লেডিস জিন্স আর জ্যাকেট এবং টপস নিল, যাতে জার্মানি গিয়ে পরতে পারে। জিসান বেরিয়ে এলো, তাকে বেশ সুদর্শন লাগছে। নিকি আচমকা ওর দিকে চোখ পড়তেই থমকে যায়। অসম্ভব সুন্দর লাগছে এই ছেলেটাকে। জিসান এগিয়ে এলো।
Guys, how do I feel in this dress?
Utsa খিলখিলিয়ে হেসে উঠল।
Looking like wow.
নিকি দুষ্টুমি করেই বলে।
বাঁদর।
জিসান নিকির কানে ফিসফিস করে বলল।
Look so hot, I am right?
Niki মুখ বাঁকিয়ে নেয়। ঐশ্বর্য কিছু একটা ভেবে অন্যদিকে চলে গেল। ঘন্টাখানেক পরে সবাই ব্লু ওয়াটার মার্কেটে গেল। সেখান থেকে বেশ শপিং করে নেয়। কিছুক্ষণ পরে সবাই ওয়াকওয়ে পার্কে গেল। এটা মূলত কাপলদের জন্য, তবুও সবাই ভেবেছে আজকে একটু আনন্দ করা যাক। খড়ের ছাউনি আর বাঁশের খুঁটি দিয়ে তৈরি উন্মুক্ত ঘর, ভেতরে পাতা আছে বাঁশের বেঞ্চ। উন্মুক্ত ঘরের ভেতরে ও আশপাশে নীল লাল বৈদ্যুতিক আলোর রোশনাই। সবাই গিয়ে গাছের পাশে একটা বেঞ্চে বসলো। উৎসাহ আর জিসান গিয়ে সবার জন্য ডাবের পানি নিয়ে আসে, কিন্তু ঐশ্বর্য এর আগে কখনো খায়নি। উৎসাহ ঐশ্বর্যকে বলল তাকে অনুসরণ করতে। নিকি জিসানকে দেখিয়ে দিচ্ছে। এদিকে কেয়া কখন থেকে রুদ্রকে দেখে দেখে পাইপ দিয়ে টেনে টেনে খাচ্ছে। উৎসাহ পুরো ডাব উল্টো করে মুখে ধরে পানি খাচ্ছে, যার দরুন কিছুটা পানি গলা দিয়ে বুকের দিকে অগ্রসর হচ্ছে। ঐশ্বর্য শুকনো ঢোক গিলল। মুহূর্তেই যেন তার মধ্যে সবকিছু শুকিয়ে গেল। ভীষণ তৃষ্ণার্ত মনে হচ্ছে তাকে। উৎসাহ খাওয়া শেষ স্বভাব ছিল, হাসল।
এবার আপনি ট্রাই করুন।
ঐশ্বর্য খেলো পুরোটা, তবে এখনো তার তৃষ্ণা মিটেনি। মিটবে কি করে? তার পুরুষত্ব জেগে উঠেছে। এই অসভ্য মেয়ে যখন তখন তাকে কেমন একটা আচরণ করছে। ঐশ্বর্যের মন চাচ্ছে ওকে পিষে ফেলতে। ঐশ্বর্য বেঞ্চে হাত শক্ত করে চেপে ধরে নিজেকে শান্ত করার চেষ্টা করে। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যায় সবার। তার মাঝে সবাই মিলে কাচ্চি ডাইনি ডিনার করে নেয়। বাড়িতে এসেছে, এসে বিছানায় গা এলিয়ে দেয় ওঝা। কাল সকালেই চলে যাবে সবাই। উফ, আবারও একা হয়ে যাবে ওখানে গেলে। বিরক্ত লাগছে উৎসাহ। এতদিন পর ঐশ্বর্য, কেয়া, জিসান, নিকি সবাই একসঙ্গে থাকবে। আর উৎসাহ, উৎসাহ কি না ওই জার্মানিতে পৌঁছবে। হতাশ হলে উৎসাহ কি করবে, যেতে তো হবেই। আকাশ পাতাল ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল উৎসাহ। তৎক্ষণাৎ তার রুমে প্রবেশ করলো কেউ, হয়তো আগন্তুক। এদিকে উৎসাহ গভীর ঘুমে তলিয়ে গেছে। আগন্তুক ধীর পায়ে এগিয়ে এলো উৎসাহের পাশে। জানালার খোলা আলোয় আলোকিত হয়ে উঠেছে উৎসার মুখশ্রী। আগন্তুক গিয়ে ওর পাশে বসে কপালে তর্জনী আঙুল ছুঁয়ে দেয়, তাতে যেন আগন্তুকের সত্তা নড়ে ওঠে। আগন্তুক ধীর গতিতে উৎসার ওড়না সরিয়ে দেয়। গলার দিকে হাত ছোঁয়াতে উষ্ণতা অনুভব করে। গভীর ঘুমের মাঝে তন্দ্রা থেকে কিছুটা বেরিয়ে আসে উৎসাহ। পিটপিট চোখে তাকানোর চেষ্টা করছে কি আশ্চর্য, সে তাকাতেই পারছে না, কিন্তু কেউ যেন তাকে গভীরভাবে স্পর্শ করলো। উৎসব মৃদু কেঁপে উঠল। রুমে ঢুকে নিজের বেডে জিসানকে শুয়ে থাকতে দেখে বেশ বিরক্ত হলো ঐশ্বর্য।
হেই ডেভিলের বাচ্চা, why are you here?
Jisan অসহায় ফেস করে বলল,
ব্রো, আমার রুমে cockroach।
So what? তুই কি মেয়ে? Girls are afraid of cockroach.
I don't know. আমি কিন্তু আজকে তোর রুমেই থাকবো।
No way, get out.
Please bro.
Aishwarya জুতা খুলে ওর উপর ছুড়ে দেয়। জিসান
তুই কি আমার গার্লফ্রেন্ড? আমার রুমে থাকবি?
মজা করে বলল। ঐশ্বর্য
ওকে, মনে কর একদিনের জন্য আমি তোর girlfriend. I am your girlfriend for a day.
বাঁকা হাসল।
ওকে ফাইন, আয় তোর সঙ্গে ফি নিডস করি।
জিসান নাক ছিটকে বলল।
রিক, ইয়াক, সর সর।
ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল।
তুই তো বললি।
নো ওয়ে, আমি এসব মেনে।
ওকে থাক তবে, জাস্ট ফর টুডে।
ইয়েস।